হায় আয়, লাইনে দাঁড়া। তোকে বলেছিলাম না আমাদের শাহিন অনেক ভালো ছেলে?
কেনে?
এই দেখ, চোখের সামনেই তার প্রমাণ। আমাদের কত খেয়াল রাখে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এসে আমাদেরকে দান করে।
এই সালমা, আমি চললাম রে।
এই মেয়েটা কে রে?
এই তো আমার ম্যাডাম রামেশা গো দিদিমা, এর বাড়িতেই আমি কাজ করি।
তা মা, তোমার বাচ্চা মেয়েটা কোথায়?
মেয়ে?
ও ঘুমাচ্ছে, বিন্নি মাসির কাছে রেখে আসলাম।
যা বোন, লাইনে দাঁড়া, না হলে তোর ভাগের জিনিসটা আর পাবি না।
আমার লাগবে না দিদিমা।
এই সব কে দিল?
কে আবার দেবে? আমার এই ম্যাডাম তোমাদের সবার জন্য কিনে নিয়ে এসেছে।
কিন্তু আমাদের তো এসব দরকার নেই। আমাদের শাইন হিরো এসব আগে থেকেই দিতে শুরু করেছে। ম্যাম, এসব আপনি নিয়ে যান, অন্য একদিন এসে দিয়ে যাবেন।
ঠিক আছে, তাই হবে।
প্লিজ আপনি এগুলো নিয়ে যাবেন না, আমার সঙ্গে আপনিও দিবেন। ভেবেছিলাম আমি একাই অসহায় মানুষদের পাশে আছি, কিন্তু আপনিও আছেন জেনে খুব ভালো লাগলো। আসুন না ম্যাম।